주고 챙기기 원해. 아, 아마도 f r i e n d s h

আগে আমি বলতে চাই কিছু কিছু মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই প্রথমেই আমার পরিচালক কৌশিকাঙ্গোতে আমি বলছি একটু প্লিজ ধূমকে তো নিয়ে কথা বলে দিই আচ্ছা সঠেই বলে দিই কৌশিক দা রানা দা যে সময় আমাকে এই ছবিটা অফার করেছিল তোমরা সেই সময় থেকেই হয়তো আমার এই অভিনয়ের জার্নিটা শুরু হয় এবং ইটস আ বিউটিফুল মুভি চোদ্দোই অগাস্ট থেকে তোমাদের কাছে আসছে আর এটাই বলতে চাই যে এই ন বছরে সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে ধুমকে একটা নির্দিষ্ট সময় এসেছে সেটা রিলিজ হচ্ছে আর স্পেশালি অ্যাবাউট মি অ্যান্ড দেভ কখনোই এফার্ট দিই নি আমাদের জুটিটাকে বাঁচিয়ে রাখার কিন্তু আমাদের জুটিটা বেঁচে থেকেছে তোমাদের ভালোবাসায় তোমাদের অনুভূতিতে তোমাদের